দক্ষিণ দিনাজপুর জেলায় রয়েছে ইতিহাসের নানান নিদর্শন। এর মধ্যে রয়েছে ঐতিহাসিক ভিকাহারের মন্দিরবাসিনী কালী মন্দির। দীপান্বিতা অমাবস্যা এই মন্দির পুজো দিতে আসে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার ভক্তেরা। মা জাগ্রত, তাই মনোবাঞ্ছা পূর্ণ করতে পুজোর সময় ভক্তদের সমাগম হয়। প্রায় ছয়শো বছর আগে তপন থানার ভিকাহার অঞ্চলের জঙ্গলে তপস্যা করতেন এক তান্ত্রিক। জনশ্রুতি রয়েছে, স্বপ্নাদেশ পেয়ে সেই তান্ত্রিক পঞ্চমুণ্ডির আসনে শুরু করেন কালী পুজো। ছয়শো বছর আগে থেকে তৈরি করা হয়েছিল এই মায়ের মন্দির। মন্দিরের সেবায়ত সুভাষ মজুমদার জানান যে এখানে দীর্ঘদিনের ঐতিহ্য এই মন্দিরটি, আর এখানে ছয়শো বছর আগে এক তান্ত্রিক পুজো শুরু করেছেন। জাগ্রত এই মন্দিরে পুজো দিতে শিলিগুড়ি, মালদা সহ বিভিন্ন জেলার মানুষ আসেন। তারা মানত করেন এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রত্যেকে দীপান্বিতা অমাবস্যায় মনের মন্দির পরিষ্কার করে এখানে পুজো দেয়। তবে বাইরের আলো ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না, এমনকি ভেতরে কোনো বর্তমান যুগের লাইটও লাগানো হয় না।
এই একই পরিস্থিতি। গেলেবারে বৃষ্টির জলে আমরা চাষবাস করতে করতে নাবি হয়ে গিয়েছে, এবারও সে তাই। এবারও সে বৃষ্টির জল প্লাস এই যে গঙ্গার জল এখনও ধরেন মাঠে উঠছে। তাহলে আমাদের কার্তিক মাসের প্রথম দিকে চাষ আরম্ভ।
এখন
এখনও ধরেন এই কোটালে জল উঠলো, পরে কোটালে উঠবে, তাহলে মার্চ হতে হতে আমাদের কার্তিক মাসের মোটামুটি শেষের দিক হয়ে যাবে।
মানে এবারও চাষ পাবেন না,
মানে এবারও সে তাই চাষ পাবো না। আর ওই ওয়েদার খারাপ তো বোঝাই যাচ্ছে কি ভাবে ওয়েদার খারাপ কীভাবে চলছে।
কি অবস্থা? মানে মানে তা আপনাদের কি অবস্থা?
আমাদের এই সেই কোনো রকম সেই হাত পা লেগে বসে আছি, ওই সাইডে পাট পাট হয়েছিল সেই তাই ভাঙছে আর টুকটাক করে খাচ্ছি। এরপরে সে না খেয়ে না খেয়ে থাকার মতো অবস্থা হবে।
আচ্ছা, আপনারা তো এই চাষবাস করার জন্য তো, আহ, ঋণ নেন বা লোন নেন,
না, আমরা নেই, আমরা গরিব মানুষ, লোন নিয়ে আর কোথায় দিয়ে শোধ দেবো? <laughs> হয়তো সুদ সমেতে সেই লোন সমেতে একবারে চাপাচাপি হবে, তখন আমাদের সে মানে গলায় দড়ি দেওয়ার কায়দা হয়ে যাবে। <laughs> ওই জন্যই নিজেরাই টুকটাক যা হয় এখন ধার দেনা করি, এরটা ওর কাছে নেই, ওর এর কাছে নেই, টুকটাক করে চলি এইভাবে।
কি নাম
মানে বলা সব
আর জায়গাটার নাম
জায়গার নাম সান্যাল চর।
কি?
আমাদের আমাদের বাড়ি ভেঙে গেছে।
কি পরিস্থিতি?
এখন কোনো রকম চালাচুলো দিয়া আমরা আর কি রয়েছি, মানে গঙ্গার ধারে।
জল কি বেড়েছে?
হ্যাঁ, জল বেড়েছে,
গঙ্গা কিরকম ভাঙছে?
গঙ্গা কমছে, এখন বর্তমানে একটু কম আছে। এই আবার এই মোড়া গুটালো আসলে আবার ফিরে।
আহ, আপনারা গত বছর মানে কিরকম চাষবাস কিরকম হয়েছিল
না, আমাকে চাষবাস নেই, আমরা ওই মাছ ধরি, মাছ বিক্রি করি, এই আমাকে চাষবাস।
মাঝে? মানে আপনাদের মাছ ধরার ইয়ে ইয়ে দিয়ে মাছ হচ্ছে গঙ্গায়?
হ্যাঁ, মাছ আমি ধরি না, মাছের ব্যবসায়ী করি, আমি মাছ টাছ কেনা বেচা করি, আরো কিনে বিক্রি করি টুকটাক। এই আমাকে কোনো চাষবাস নাই।
কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ, এখানে আইসি প্রায় চল্লিশ বছর, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আইসি, পঁয়তাল্লিশ বছর।
কত বছর ধরে?